আওয়ামী লীগকে ইঙ্গিত করে জাতীয় পার্টি একটা কঠিন বার্তা দিয়েছে। এখন এটার তাৎপর্য রয়েছে নিঃসন্দেহে, এই আলোচনাটা জরুরি। জাতীয় পার্টি আওয়ামী লীগ সম্পর্কে কি তাহলে নতুন মোড় নেবে? সত্যিই কি বিরোধী দল সুলভ রোল প্লে করবে জাতীয় পার্টি? জাতীয় পার্টি তো সেরকমই বার্তা দেওয়ার চেষ্টা করছে। দর্শক, গণমাধ্যমে খবর এসেছে, যদিও কয়েকদিন আগে, আমি একটু পরে বিশ্লেষণ করছি, কোনো বিশেষ দলকে বাঁচাতে জাতীয় পার্টি রাজনীতি করবে না জিএম কাদের। এটা দ্বারা কি বোঝা যায়? করবে না মানে ফিউচারে করবে না, এর মানে এখন বা এতদিন কোনো বিশেষ দলকে আওয়ামী লীগকে বাঁচাতে জাতীয় পার্টি রাজনীতি করেছে, এখন করবে না। বিষয়টা এরকম দাঁড়ায়। দেখেন, কথাটা কিন্তু সুন্দর যে আওয়ামী লীগকে বাঁচাতে জাতীয় পার্টি রাজনীতি করবে না। এখন এই বক্তব্যের উপর যদি জাতীয় পার্টিকে আমল করতে হয়, ইস্তেকামাত করতে হয়, থাকতে হয়, তাহলে জাতীয় পার্টিকে কি করতে হবে? আওয়ামী লীগ বুঝে ওঠার আগেই নতুন কিছু করতে হবে। আর সেটা হচ্ছে জাতীয় পার্টির যে মোট ১৩ জন সংসদ সদস্য রয়েছে জাতীয় সংসদে, তাদের ১৩ জনকেই পদত্যাগ করতে হবে হঠাৎ করেই। তাহলে বোঝা যাবে যে না, আওয়ামী লীগকে রক্ষা করতে জাতীয় পার্টি রাজনীতি করবে না। কারণ আওয়ামী লীগের ক্ষমতা পাকাপোক্ত যারা চায় না, যারা চায় দেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হোক, জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠিত হোক, তারাই নির্বাচন বর্জন করেছে, ভোট থেকে দূরে থেকেছে, রাজপথে আন্দোলন করছে। এমনকি একটা সময় ছিল যারা সংসদে ছিল তারা পদত্যাগ করেছে। এখন জাতীয় পার্টি কি কোনোদিন এই ঝোটার লোভ লালসা ছেড়ে জনগণের কাতারে আসতে পারবে? It's impossible. তাহলে কি দাঁড়ালো? এই যে কথা যে কোনো বিশেষ দলকে বাঁচাতে জাতীয় পার্টি রাজনীতি করবে না, এটা একেবারেই মিথ্যা, ভিত্তিহীন এবং এটা একটা নাটক। আর দ্বিতীয় কথা হচ্ছে, জাতীয় পার্টি এখন সেই অবস্থানে নেই যে আওয়ামী লীগকে তারা বাঁচাতে পারে। হ্যাঁ, একটা সময় ছিল যে জাতীয় পার্টি একটা দিকে মোড় নিলে তারা বেঁচে যাবে বা ক্ষমতায় আসবে। তো এখন আওয়ামী লীগ এতটাই শক্তিশালী হয়েছে, জাতীয় পার্টির উপর আওয়ামী লীগের বাঁচা মরা নির্ভর করে না, বরং আওয়ামী লীগ চাইলে জাতীয় পার্টিকে বাঁচিয়ে রাখতে পারে, না চাইলে জাতীয় পার্টিকে লাথি মেরে ছুঁড়ে ফেলতে পারে। জাতীয় পার্টি কিছু ঝুটা না দিলে জাতীয় পার্টির কিচ্ছু করার নেই। অতএব জিএম কাদেরের এই বক্তব্যের ভাবার্থ কি আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তবে হ্যাঁ, তারা যদি আওয়ামী লীগকে বাঁচাতে মরাতে নয়, জনগণের কাতারে যদি যেতে চায় তাহলে তাদেরকে সংসদ থেকে পদত্যাগ করতে হবে, এছাড়া কোনো উপায় নেই। এই বিষয়টা উত্থাপন করে আমার এই আলোচনার মূল উদ্দেশ্য। সংসদে বিরোধী দলীয় নেতা ও জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের বলেছেন, কোনো বিশেষ দলকে বাঁচাতে জাতীয় পার্টি রাজনীতি করবে না। আমরা আমাদের নিজস্ব রাজনীতি নিয়ে এগিয়ে যাব, জনগণের ডিমান্ড, চাহিদা বিবেচনা করে রাজনীতি করব। আমরা গণমানুষের স্বার্থ বিবেচনা করে কর্মসূচি ঘোষণা করব। আচ্ছা, গত ১৫ বছরে জাতীয় পার্টি কী কর্মসূচি দিয়েছে? তারা তো কথিত বিরোধী দল, তো বিরোধী দল তো রাজপথের কর্মসূচি থাকতে হয়। রাজপথে কী কর্মসূচি দিয়েছে জাতীয় পার্টি?
এবং রাজপথে কি কর্মসূচি পালন করার সক্ষমতা আছে? কোনো কর্মসূচি দেয়নি, কোনো কর্মসূচি পালন করার সক্ষমতা নেই। জনগণের ডিমান্ড বিবেচনা করে জনস্বার্থে রাজনীতি করবে। জনগণের ডিমান্ড ছিল 7 জানুয়ারি নির্বাচন বর্জন করা, কিন্তু এবং জাতীয় পার্টিরও ডিমান্ড ছিল। জাতীয় পার্টির নির্বাহী পরিষদ বা জাতীয় পার্টির অন্যান্য নেতারা যেসব ফোরামে মতামত নিয়েছিল তাদের 90%-এর বা 95%-এর ঊর্ধ্বে বলেছিল যে এই নির্বাচনে অংশগ্রহণ করা ঠিক হবে না, কিন্তু তারপরও করেছে। এর মানে আসলে জনগণের ডিমান্ড তো দূরের কথা, তাদের নেতাদের ডিমান্ড অনুযায়ী তো তারা রাজনীতি করতে পারে না। রাজনীতি করে আওয়ামী লীগের ডিমান্ড অনুযায়ী, রাজনীতি করে জিএম কাদের স্ত্রীর ডিমান্ড অনুযায়ী, তাকে এমপি বানানোর একটা উদ্দেশ্যে ভাগ বাটোয়ারা, নেগোসিয়েশন, এগুলোর অনেক কিছুর কেন্দ্রবিন্দু হয় তার স্ত্রী শেরিফা কাদেরকে এমপি বানাতে পারবে কি পারবে না তার উপর ভিত্তি করে। তাহলে দর্শক, আশা করি বুঝতে পেরেছেন এইসব কথার তাৎপর্য কী, যে আওয়ামী লীগকে বাঁচাতে রাজনীতি করবেন। এইসব ইঙ্গিতের কোনো গুরুত্ব আছে বলে আমি মনে করি না। জিএম কাদের নির্ধারিত সময়ের মধ্যেই জাতীয় পার্টি কাউন্সিল অনুষ্ঠিত হবে, এর আগেই জেলা ও উপজেলা কাউন্সিল সম্পন্ন করতে হবে। তিনি বলেন জাতীয় পার্টির বর্ধিত সভা, যাই হোক কাউন্সিলের আর এক খেলা তো আপনারা দেখছেন দর্শক। এখন জাতীয় পার্টির মালিককে সেটা হয়তো বা আপনাদের সামনে অচিরেই হাজির করব যে লাঙলের মালিককে। জাতীয় পার্টি তো আনোয়ার হোসেন মঞ্জু, আন্দালিব রহমান পার্থ, এরাও তো এক প্রকার জাতীয় পার্টি, কিন্তু লাঙলের জাতীয় পার্টিকে, এরশাদের সাকসেসর কারা, এটা আপনাদেরকে আমরা জানাতে পারবো দর্শক। এবং বরাবরের মতোই রওশনপন্থীদের যে কাউন্সিল, তার প্রতি ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন জিএম কাদের, কিন্তু এইসব ক্ষুব্ধ প্রতিক্রিয়ায় লাভ নেই, খেলা অন্যদিকে যে কোনো সময় মোড় নিতে পারে। এবং একটা পর্যায়ে সংসদ সদস্যরাও বেশ কয়েকজন রওশনপন্থীদের দলে ভিড়তে পারে এবং লাঙলের মালিকানা কোনো রকম নির্বাচন কমিশনের মাধ্যমে নিতে পারলে জিএম কাদের বাদে আর কেউ এই জাতীয় পার্টিতে থাকবে না, ওই চূর্ণকেও দুই দিন পর খুঁজে পাওয়া যাবে না। যাই হোক দর্শক, জাতীয় পার্টির কথার কোনো ক্রেডিবিলিটি নাই, সামান্যতম লেজিটিমেসি নাই।